নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। আবার চলে এসেছি একটা স্কুলের ভিডিও নিয়ে। তো এই হচ্ছে চাতরা নন্দলাল ইনস্টিটিউশন। তো আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে আজ হচ্ছে 23শে জানুয়ারি। তো 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে আমাদের পতাকা উত্তোলন হবে। আরও কিছু অনুষ্ঠান আছে যেগুলো আপনাদের সবাইকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন স্টুডেন্ট এবং গার্জেনরা এসে উপস্থিত হয়ে গেছে, এনসিসির ছেলেরাও আছে এবং অনেক মানুষ এসে গেছে। এই হচ্ছে নেতাজির ছবি, একটুখানি সাজানো হয়েছে। তো পতাকা উত্তোলনের জন্য মোটামুটি এনসিসির ছেলে, স্টুডেন্ট, স্যারেরা, ম্যাডামেরা, আরও গার্জেনরা, আমরা মোটামুটি সবাই রেডি। এবার পতাকা উত্তোলন হবে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এবার দেখছেন আপনারা এই সবাই দাঁড়িয়ে আছে সামনে, স্যারেরা সব উঠে গেছে। আমাদের প্রধান শিক্ষক মহাশয় পতাকা উত্তোলনের জন্য উপরে উঠে গেছে। তো এবার পতাকা উত্তোলনের জন্য রেডি হচ্ছে, এনসিসির ছেলেরা সবাই রেডি হয়ে গেছে। এবার আমাদের পতাকা উত্তোলন হবে। দেখুন, আমাদের পতাকা উত্তোলন করার জন্য মাননীয় প্রধান শিক্ষক মহাশয় শ্রী সুশীল কুমার সাহা উঠে পড়েছেন উনি, এবং বক্তব্য রাখছেন অন্য একটা স্যার, এবং আশেপাশে সব স্যারেরা আছে। তো বক্তব্য রাখা হয়ে গেলেই আমাদের পতাকা উত্তোলন শুরু হয়ে যাবে। তো আপনারা পতাকা উত্তোলন দেখতে থাকুন।
Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Gujarat Maratha Dravida Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga, Uchchhal জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
তো আমাদের পতাকা উত্তোলন হয়ে গেছে, এবার মাল্যদান হবে। মাল্যদান করছেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। তারপর মাল্যদান করলেন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। আরও সকল স্যারেরা এবং ম্যাডামেরা মাল্যদান করবেন। তো মাল্যদান করা হয়ে গেলে আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। তো আপনারা দেখছেন।
তো আমাদের মাল্যদান করা হয়ে গেছে। তো এবার আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানের দিকে, আপনারা দেখছেন স্টুডেন্টরা একে একে লাইন দিয়ে সব হল ঘরের দিকে যাচ্ছে। তো হল ঘরটাও আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে হল ঘর। তো হল ঘরে আমাদের কিছু অনুষ্ঠান হবে। তো অনুষ্ঠানটা কি হবে এরকম এবং কেমনভাবে হবে, তো আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এখন মাননীয় প্রধান শিক্ষক মহাশয় কিছু বক্তব্য রাখছে। তো বক্তব্য রাখার পরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো অনুষ্ঠানটা আপনারা ভালোভাবে দেখতে থাকুন বন্ধুরা।
শুভ সকাল। এখানে উপস্থিত আমার সকল শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া ও গুরুজনদের আমার প্রণাম ও আমার ছোট ও সহপাঠীদের আন্তরিক ভালোবাসা। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৭তম জন্মশতবার্ষিকী উপলক্ষে আমি কিছু বলতে চাই। আজকের এই দিনে আমাদের সকলের প্রিয় দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার কটক শহরের বসু পরিবারে। তিনি বাল্যকাল থেকে ছিলেন।
লাহা, আমি 6A সেকশানে পড়ি, রোল নাম্বার 7। নেতাজির বাবার নাম জানকীনাথ বসু ও মায়ের নাম প্রভাবতী দেবী।
একদম ঠিক। সুভাষচন্দ্র বসুর মেয়ের নাম?
নেতাজি সুভাষচন্দ্র বসুর মেয়ের নাম হচ্ছে অনিতা বোস বাগ।
একদম ঠিক।
নাম বিক্রম সাহা, ক্লাস 7।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ হলো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানাই।